نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا إلا الذين تابوا وأصلحوا واعتصموا بالله وأخلصوا دينهم لله فأولئك مع المؤمنين وسوف يؤتي الله المؤمنين أجرا عظيما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: آية المنافقين ثلاث: وإذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহর তারিফ, প্রশংসা, আলহামদুলিল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পবিত্র কোরআনুল কারিমে সূরা নিসার 145 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখান থেকে নিয়ে তিনটি আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিসে নববী থেকে একটি হাদিস পরিবেশন করেছি। এই আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে আজকে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, যদি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেন। পৃথিবীর জামিনে অনেকে বলে থাকে যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বিশ্বাস করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ঈমান এনেছি, কায়ামতের প্রতি বিশ্বাস রেখেছি, আখিরাতের প্রতি বিশ্বাস রেখেছি, কিতাবের প্রতি বিশ্বাস রেখেছি। শুধুমাত্র বলেছে, মুখের দ্বারাই বলেছে, অন্তরের দ্বারাই বলে নাই। তাহাকে কি বলা হয়? তাকে মুনাফিক বলা হয়। আজকে পৃথিবীর জামিনে মানুষ এমন আছে যে মুখ দিয়ে শুধুমাত্র বলে যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ঈমান এনেছি, নবীর প্রতি ঈমান এনেছি, কিতাবের প্রতি ঈমান এনেছি এবং যত ফিরিস্তা আছে ফিরিস্তার প্রতি ঈমান এনেছি, তকদিরের ভালো মন্দর প্রতি ঈমান এনেছি। শুধুমাত্র মুখে বলেছে, অন্তরে তার কল্পনা নাই, অন্তরে তার বিশ্বাস নাই।
একে বলা হয় মুনাফিক। আর এই মুনাফিকের জায়গা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোথায় রেখেছেন? পবিত্র কোরআনুল কারীমে তাই বর্ণনা করলেন,
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
যারা পৃথিবীর জমিনে মুনাফিক, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মুনাফিকের কথা বললেন যে ওই মুনাফিকের জায়গা কোথায় হবে।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামে তো হবে হবেই, জাহান্নামের একদম নিম্নগামী, একদম নিম্ন স্তরে তার জায়গা হবে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, তার কোনো সাহায্যকারী থাকবে না।
মুনাফিক জাহান্নামের একদম নিম্ন স্তরে থাকবে। জাহান্নাম এত ভয়ানক। এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এই কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যাতে বলেছেন যে এমন জাহান্নাম থাকবে, জাহান্নামের আগুন দিয়ে বাক্স বানানো হবে, সেই বাক্সটি থাকবে কি লোহা দিয়ে, লোহা দিয়ে কি করবে? বাক্স বানাবে, আর সেই লোহা থাকবে আগুনের, কখনো কি হবে না, নিভবে না, বন্ধ হয়ে যাবে না। ওই আগুনের বাক্সতে ওই মুনাফিককে কি করা হবে? জ্বালানো হবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে তোমরা পৃথিবীর জমিনে মুনাফিকের সাথে বন্ধুত্ব করিও না, মুনাফিকের সাথে ইসলামিক সম্পর্কে কোনো আলোচনা, মুনাফিকের সঙ্গে কি মুসলমানের গোপনীয় আলোচনা তোমরা করিও না। পৃথিবীর জমিন আল্লাহ তাবারক ওয়া তাআলা নিষেধ করেছেন। মুনাফিক এত ভয়ানক। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকের আলামত, মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি। মুনাফিক চেনার উপায় হচ্ছে তিনটি।
ইযা হাদ্দাসা কাযাবা,
যখন মুনাফিক কথা বলে কথায় কথায় মিথ্যা বলবে।
ওয়া ইযা ওয়া'দা আখলাফা,
আর মুনাফিক মার্কা মানুষ যখন কোনো কি করবে, ওয়াদা করবে, খেলাফ করে দেবে, ওয়াদা করে ভঙ্গ করে দেবে। এক নম্বরে বললেন ইযা হাদ্দাসা কাযাবা, মুখে বলবে একটি, অন্তরে থাকবে আর একটি, অন্তরে থাকবে একটি, মুখে বলবে একটি। এরকম মুনাফিক মার্কা মানুষ থেকে দূরে থাকতে হবে।
ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা বলবে, কথায় কথায় মিথ্যা বলবে মুনাফিক। ওয়া ইযা ওয়াদা আখলাফা, আর ওয়াদা করলে কি করবে? খেলাফ করবে, ওয়াদা করে খেলাফ করবে। যে আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি আর পৃথিবীর জমিনে নামাজ ত্যাগ করব না, আমি কি করেছি? পৃথিবীর জমিনে শরাব পান করেছি, আল্লাহ আমি ওয়াদা করেছি আর কি করব না, শরাব পান করব না। তার মানে যে কোনো কথা ওয়াদা করে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ওয়াদা করেছেন, মুমিন বান্দার সঙ্গে ওয়াদা করেছেন, কিন্তু ওয়াদা করে খেলাফ করেছেন। তৃতীয় নম্বর হচ্ছে ওয়া ইযা তুমিনা খানা, আমানতের খেয়ানত। যখন কোনো বান্দা আমানত রাখার জন্য বলে, ওই আমানতটাকে খেয়ানত করে দেয়, আমানতটাকে খেয়ানত করে দেয় যে ভাই আপনাকে এটা দেখার জন্য দিয়ে রাখলাম, একটু আমানতে রাখবেন, আমি যতক্ষণ পর্যন্ত ওই জায়গাতে গিয়েছি, আমি একটু দূরে যাব, সফরে যাব, আপনাকে এটা আমানতের জন্য দিয়ে গেলাম, আপনি আমানত রাখবেন, আমি যখন আসবো আমাকে দিয়ে দেবেন। এরকম করে যদি দিয়ে যায়, এবার দেখবেন মুনাফিক যারা এসে তার কোনো চিহ্নই পাবেন না, আমানতের খেয়ানত করে দেবে মুনাফিক। এরা যদি এই মুনাফিক মার্কা যদি মানুষ কি করে তওবা না করে যদি মারা যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জাহান্নামে দেবে। ওই যে বললাম যে জাহান্নামের আগুনের বাক্স থাকবে, সেই আগুনের বাক্সটি থাকবে কি? লোহার বাক্স, যেটা নিভবে না, বন্ধ হবে না, লোহার বাক্স থাকবে। ইল্লাল্লাযিনা তাবু, যদি তওবা করে মারা যায়, ইল্লাল্লাযিনা তাবু ওয়া আসলাহু, এবং যদি নিজেকে সংশোধন করতে পারে, ওয়া আতাসামু, এবং কি করে আঁকড়ে ধরে রাখতে পারে, ওয়া আতাসামু বিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার রশ্মিকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া বিধানকে যদি ধরে রাখতে পারে, ওয়া আতাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ, এবং ইসলাম ধর্মকে, দিন ধর্মকে যদি দৃঢ়ভাবে বিশ্বাস করতে পারে, আল্লাহর ধর্মকে যদি মেনে নিতে পারে, ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহি ফাউলাইকা মাআল মুমিনিন, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুমিন। সাউফা ইউতিল্লাহু আজরান আযীমা, আর তার প্রতিদান বহুত, প্রতিদান বহুত বড়। ইউতিল্লাহু আজরান আযীমা, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে বহুত বড় একটা ইনাম, পুরস্কার দেবেন মুমিন। ওয়াসাউফা ইউতিল্লাহু আজরান আযীমা মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তাবারক ওয়া তাআলার তো আযাব দেওয়ার তো কোনো দরকার নাই।
যদি কি করতে পারে, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম, যদি বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার কৃতজ্ঞতা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া পৃথিবীর জমিনে করতে পারে, ওয়া আমানতুম, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস ঈমান আনতে পারে, গায়বের প্রতি ঈমান আনতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ওয়া আমানতুম মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা গুণগ্রাহী। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কি করবেন? ওই মুনাফিক যদি তওবা করে মারা যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাতে দেবেন। আর যদি তওবা না করে মারা যায়, তাকে জাহান্নামে দেবেন। নিম্ন স্তরের যেটা জাহান্নাম, ইদ্দারকিল আসফালি মিনান নার, একদম নিম্ন শ্রেণীর জাহান্নাম তাকে দেবেন। মুনাফিক খুব ভয়ানক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে এই মুনাফিক থেকে, মুনাফিকির থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে দূরে রাখুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।